আমি ব্যাক করাই দিছি
জি, আমি নিজ হাতে দিছি।
1,10,000 টাকা। সে একটা গরু নিছিল, গরুটাও সমস্যা হয়েছিল, আমি টাকা তাকে ব্যাকে দিই।
আচ্ছা, এরকম সুযোগ সারা বাংলাদেশের কাস্টমারের জন্য আছে,
সারা বাংলাদেশ সারা জীবন একই সুযোগ থাকবে। আর যেদিনকে পারবো না ওই দিন ব্যবসা বন্ধ।
সেদিন ব্যবসা বাদ। তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান।
50টা গরু আনছি, 2000 টাকা লাভ হলে কত হয়?
1 লাখ,
সপ্তাহে 1 লাখ টাকা মানে মাসে কত হয়?
4 লাখ, আর দরকার নাই, আর দরকার।
4 লাখ। আর কিছু আছে? আর দরকার নেই।
কাউন্সিলর ভাই, বর্তমানে গাভী তো আপনারা সবসময় কিনতেছেন, বিক্রি করতেছেন, তো কেনার অবস্থা কি, মানে বাজার কেমন যাচ্ছে?
তাহলে বাজার তো মাঠে গেলে কিনতে পারতেছি না গরু, কিন্তু বেচার সময় তো বিক্রি করতে পারতেছি না, দামে খাপ খাচ্ছে না।
আচ্ছা, দাম কি বাড়তিছে?
গ্রামে মানে মুকামে বাড়তি, কিন্তু আমাদের এখানে তো মাল বাড়তি নেই।
আচ্ছা আচ্ছা, তার মানে কিনে যাই কেনেন,
বরঞ্চ ঈদের পরে 4-5 দিন খুব মার্কেট ছিল, কিন্তু এই কাল পরশুর থেকে মার্কেটটা আবার ডাউন হয়ে গেছে।
হ্যাঁ ডাউন হয়েছে। তাহলে কি এখন বাজার কমে দেখানো যাবে?
হ্যাঁ, কমে দেখান যাবে, আপনি যত দূর পারেন।
কতগুলো মাল প্রোগ্রামে দেখাবো আজকে? ক্যামেরা ব্যাটারি আনছি 3টা।
50টা পারলে 50টা, 40টা হলে 40টাই।
আচ্ছা,
গরু আপনি আমার এক আমার ভর্তি, এক আমার ভর্তি।
ছোট দামের গরু আছে।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 18 জুন 2025 রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জিসান ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক সাবেক কাউন্সিলর বা এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে 2 দিন নিয়মিতভাবে এখান থেকে প্রোগ্রাম দিয়ে থাকি। এই সপ্তাহে বুধবারের নতুন কালেকশন দেখাবো। গাভীগুলোর জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি পাবেন, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কাউন্সিলর ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই, ইনশাল্লাহ খুব ভালো।
ব্যবসা কেমন? রমরমা ব্যবসা তো ইনশাল্লাহ ভালো মানে।
একবারে রমরমা চলতেছে।
আচ্ছা, শনিবারে সবচেয়ে বেশি গরু বিক্রি হয়েছে।
39টি বেচা হয়েছিল
আচ্ছা, আজকে কতগুলো বিক্রি হয়েছে?
আজকে, 3-4টি বিক্রি হয়েছে, কিন্তু গরু ভরপুর আছে।
আচ্ছা, মানে বৌনি হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, গরু কতগুলো আছে?
50টার উপরে আছে। আবার আজ এখন এক গাড়ি আসতেছে,
আচ্ছা, এই গাড়ি তো আমরা শনিবারে প্রোগ্রামে দেখাবো না।
শনিবারে প্রোগ্রামের জন্য
এখানেই তো ভরপুর গাভী দেখতেছি, স্যাম্পল হিসাবে যেগুলো বের করছেন।
ভরপুর মানে এখানে 49 প্রায় 40-42টি আছে।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ সুলতান আহমেদ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা, জিসান ডেয়ারি ফার্মের মালিক, জিসান অ্যাগ্রোফিডের মালিক, সাবেক কাউন্সিলর। তো কাউন্সিলর ভাই, বর্তমানে গাভী তো আপনারা সবসময় কিনতেছেন, বিক্রি করতেছেন, তো কেনার অবস্থা কি, মানে বাজার কেমন যাচ্ছে?
বাজার তো মাঠে গেলে কিনতে পারতেছি না গরু, কিন্তু বেচার সময় তো বিক্রি করে পারতেছি না, দামে খাপ খাচ্ছে না।
আচ্ছা, দাম কি বাড়তিছে?
গ্রামে মানে মুকামে বাড়তি, কিন্তু আমাদের এখানে তো মাল বাড়তি নেই।
আচ্ছা আচ্ছা, তার মানে কিনে যাই কেনেন,
বরঞ্চ ঈদের পরে 4-5 দিন খুব মার্কেট ছিল, কিন্তু এই কাল পরশুর থেকে মার্কেটটা আবার ডাউন হয়ে গেছে।
হ্যাঁ ডাউন হয়েছে। তাহলে কি এখন বাজার কমে দেখানো যাবে?
হ্যাঁ, কমে দেখান যাবে, আপনি যত দূর পারেন।
কতগুলো মাল প্রোগ্রামে দেখাবো আজকে? ক্যামেরা ব্যাটারি আনছি 3টা।
50টা পারলে 50টা, 40টা হলে 40টাই গরু আপনি আমার এক আমার ভর্তি, এক আমার ভর্তি আছে আছে।
আচ্ছা, ছোট দামের গরু আছে গরিব মানুষদের, প্রবাসীদের। আচ্ছা, বড়লোক প্রবাসীদের গরু আছে।
আরে বাবা, বিএপি গরু আছে।
সর্বনিম্ন কেমন দামের গাভী আছে?
সর্বনিম্ন আপনার 1,70,000 আছে,
170, ডিসকাউন্ট ছাড়া।
ডিসকাউন্ট ছাড়া।
ডিসকাউন্ট তো আমরা দিয়ে দেবো। আর না না, ডিসকাউন্ট ছাড়া বলছেন।
না না না, ডিসকাউন্ট বাদে।
আচ্ছা, ডিসকাউন্ট বাদে 170 উপরে হাই গরুর মধ্যে।
ওপরে আছে আপনার 3-এর কাছাকাছি আছে আর কি।
আচ্ছা, এই সপ্তাহে গাভী নিয়ে কিছু বলবেন দর্শকদের, আপনার কালেকশন নিয়ে, বা যে রেটে দেবো সেই রেট নিয়ে?
কালেকশন শোনেন, আমি একটা কথা বলি, আমার কালেকশন দিলে আমি বলি এইটা, তাহলে এটা কিন্তু ভুল হবে।
হ্যাঁ, আচ্ছা
আমি খারাপ হলে আমার কাছে ভালো, কিন্তু আমার কালেকশন বাংলাদেশের দর্শক বিচার করা লাগবে, ভালো কিনছি না খারাপ কিনছি।
আচ্ছা, মানুষের বলতে হবে। আচ্ছা, যে ভালো কিনছি না খারাপ কিনছি, পর্তায় দিচ্ছি না দাম বেশি নিচ্ছি।
প্র্যাকটিক্যালের ক্যামেরা কিন্তু গরু আরও স্পষ্ট দেখা যায়, এনে একটা ফুট থাকলে তাও কিন্তু বোঝা যায় যে ক্যামেরা একটা ফুট আছে।
আচ্ছা, বোঝা যায়, সঠিক বলছেন। আচ্ছা, তাহলে 170 থেকে 280 না?
80
আচ্ছা, দরদামের তো সুযোগ নাই, ডিসকাউন্ট দিয়ে দেবো। এছাড়া আর কাউন্সিলর ভাইয়ের কাছে কি কি সুযোগ সুবিধা পায় কাস্টমাররা?
প্রেগনেন্ট গরু বাচ্চা দেওয়া নিতে পারবে, জি।
বার জড়ায় তো গ্যারান্টি থাকতেছে। আর দুধের গরুগুলো,
দুধের গরু দোয়া দেখে নিতে পারবে।
আর যারা আসবে না তাদের জন্য সুযোগ কি রাখছেন?
তাদের জন্য সুযোগ হচ্ছে সে কোন পালে চায় সেই পালে দেবো, আমি লিখে দেবো।
লিখে চাই। আচ্ছা, চালানের পিছনে লিখে দেওয়া হবে।
দুধ না মিললে গরু রিটার্ন, 15 দিন পরে অথবা 21 দিনের মধ্যে দুধ ক্লিয়ার না আসে তাহলে গরু রিটার্ন।
গাড়ি ভাড়া কার? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এর চেয়ে ওভার হলে কিন্তু এই সুযোগটা আর নাই।
গাড়ি ভাড়া দেওয়ার ভাড়া আমার, আসার ভাড়া আমার।
আচ্ছা, টাকা নিলে টাকা নিবেন, গরু নিলে গরু নিবেন।
গত সপ্তাহে কিন্তু একটা টাকা কিন্তু আমি ব্যাক করাই দিছি,
জি, আমি নিজ হাতে দিছি।
1,10,000 টাকা। সে একটা গরু নিয়েছিল, গরুটাও সমস্যা হয়েছিল, আমি টাকা তাকে ব্যাকে দিই।
আচ্ছা, এরকম সুযোগ সারা বাংলাদেশের কাস্টমারের জন্য আছে,
সারা বাংলাদেশ সারা জীবন একই সুযোগ থাকবে। আর যেদিনকে পারবো না ওই দিন ব্যবসা বন্ধ।
সেদিন ব্যবসা বাদ। তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
দেখেন,
এক নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই বিশাল সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। আজকের প্রতিবেদনের সবচেয়ে বড় সাইজের গাভী এটা নাকি?
এর চেয়ে বড় আছে একটা প্রেগনেন্ট, দেখাবো।
দেখাবো। আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান, জি, হালকা কিন্তু ক্রস আছে,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, হালকা কিসের সাথে ক্রস? শাহিওয়াল।
ওই যে নাভি আছে দেখেন,
আচ্ছা, হালকা একটু শাহিওয়াল ক্রস। ধন্যবাদ সঠিক তথ্যের জন্য। দাঁতে কয়টা ভাই?
দাঁত 4টে ছিল, 6টা হচ্ছে, দ্বিতীয় বিয়ান।
আমাদের এখানে তো ভুলভাল কোনো তথ্য নাই, যে জাত আছে সেই জাতই পাবেন।
কোনো তথ্য নাই, বলে দিলাম তো আমি।
আচ্ছা, কি বাচ্চা?
কিন্তু শাহিওয়াল করাজ গরু কিন্তু টেকসই কিন্তু বেশি।
আচ্ছা, আবার যে করার জন্যই দুধ হবে না এরকমও কিন্তু না।
না না, করাজ গরু সবচেয়ে বেশি দুধ হয়।
আচ্ছা, কি বাচ্চা কোলে?
ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, বকন বাচ্চা ভাই।
বকন বাচ্চা,
আচ্ছা, বকন বাচ্চা, বাছুরের বয়স কয়দিন?
ওই যে নাভি আছে দেখেন, 5-7 দিন হয়েছে।
5-7 দিন। আচ্ছা, দুধ কতবার করে টানা হচ্ছে?
বাচ্চারা আছে কথা তো
আচ্ছা, বাচ্চা এখন কতবার টানা হচ্ছে সারাদিনে বাচ্চা খাওয়ার পরে?
তাও 3-4 বের।
3 থেকে 4 বার।
জি
কত লিটার দুধ বের হচ্ছে 3-4 বারে?
বের হবে আমার বুঝি না, 25-এর গ্যারান্টি।
আচ্ছা, এই দেখেন গরুটার একটু হাইটটা দর্শকদের দেখাই যে কত বড় সাইজের গাভী।
এই দেখেন কি,
25টা গ্যারান্টি।
একবার লিগেল 25 গ্যারান্টি।
দাঁতে কয়টা বলছেন?
4টে ছিল, 6টা হচ্ছে দাম।
মানে দ্বিতীয় রাউন্ডের গরু।
দ্বিতীয় রাউন্ডের গরু।
কতদিন পর আসলে বোঝাই দিবেন দুধটা?
কাল পরশু বুঝে দেবো জান।
কাল পরশু বোঝাই দেওয়া যাবে। একবারে কত লিটার দুধ আসছে?
সকালবেলা একবারে 13-14 আইছে, 15-16 সকালেই আসবি।
আচ্ছা, আর বিকেলে 9-10 কেজি আসবে না?
হ্যাঁ, 25 গ্যারান্টি।
25টা গ্যারান্টি আছে। দাম কত এটা কাউন্সিলর ভাই?
এটার দাম দেবেন 2,80,000,
2,80,000। আর ডিসকাউন্ট আছে বড় গরুতে 20,000।
20,000। সারা জীবনের ডিসকাউন্ট।
আচ্ছা, সব মিলিয়ে দাম হচ্ছে 2,60,000 এক দাম।
দাম ঠিক আছে তো ভাই?
হ্যাঁ, দাম ঠিক আছে। এর সাথে জোড়া আছে না একটা বড় প্রেগনেটে?
হ্যাঁ আছে।
চলেন আগে জোড়াটা দর্শকদের দেখাই, দাম আমি মিল করে দেবো ইনশাল্লাহ। চলেন 2 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
আমার একটা বিশ্বাস যে আমার খামারের বাইরে গেলে 3 লাখ 20 দিয়ে কিনা লাগে, ঠিক আছে?
এটা 350 দাম চাওয়া যাবে। হ্যাঁ, দাম চাওয়ার জায়গা আছে, তবে আপনার তো এখানে ফিক্সড 2,60,000 এক দাম।
অত টাকা আমার লাগবে না। 50টা গরু আনছি, 2000 টাকা লাভ হলে কত হয়?
1 লাখ,
সপ্তাহে 1 লাখ টাকা মানে মাসে কত হয়?
4 লাখ, আর দরকার নাই, আর দরকার নেই।
4 লাখ। আর কিছু আছে? আর
তাহলে এটার দাম 260 ফিক্সড।
260।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। 2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন কাউন্সিলর ভাই। আমি ভাবছিলাম একই সবচেয়ে বড়, একের চেয়ে দুই অনেক বড়, এবং ফিগারেও ভালো, জাতেও ভালো।
না, আমি তো বলছি যে দুই বড় বলছি না আপনাকে, আমি যাতে ভালো।
দাঁত কয়টা?
2 দাঁত, মাত্র 2 দাঁত, কিন্তু টাইম আছে কিন্তু এখনো 22 দিন।
মাত্র 2 দাঁত। এত বড় হয়েছে 2 দাঁতে। আচ্ছা, এটা গাব।
হ্যাঁ হ্যাঁ, প্রথমবার এখনো 22 দিন টাইম আছে।
আচ্ছা, 2 দাঁত প্রথম বাচ্চা। এবারে ফেন্সি কাঠ গরু দেখেন, লাত্তি টাত্তি না দিলে একটা জিনিস দেখাই, এই মাজাটা দেখেন কি মাজা।
এই দেখেন কি আপনাদের শরীর দুটো লাগবে।
আচ্ছা, এখন কতদিন টাইম আছে?
22 দিন কার্ড আছে আমার কাছে, 22 দিন একবারে গ্যারান্টি, সারা বাংলাদেশ।
22 দিন। বাট জরায়ু তো গ্যারান্টি আছে। আচ্ছা, জার্নি করবে, আর যারা বাচ্চা দেওয়ায় নিবে আচ্ছা আরো খুশি, কিন্তু দুধের কিন্তু কোনো ধারণা নাই, যত ভালো গরুই হোক।
আমি আরো খুশি। আমি প্রথম মেয়ে কোনো গ্যারান্টি দেই না ভাই, যত ভালো কেনা হয়।
আচ্ছা, এটার মোটামুটি খাদ্য খরচ কি এখন দেওয়া লাগবে? এতদিন টাইম আছে, এতদিনের খাদ্য খরচই আপনার।
100 টাকা দেওয়া লাগবে, 100 টাকা দেওয়া লাগবে।
আচ্ছা, দাম কত এখন? এখনকার দাম, আজকের দাম, রেডি করে বিক্রি করবে তাদের দাম সেইভাবে একটা দাম 3 লাখ, আর ডিসকাউন্ট ডবল, তাহলে কত আসে?
হ্যাঁ, দাম 3 লাখ টাকা ভাই, 3 লাখ ডবল, 2 লাখ 80,
2,80,000। এগুলো রেডির সময় কত দাম হবে?
3.5 লাখ
এই দেখেন একটু গরুর একটু ফিগারটা দেখেন, এই দেখেন আমি যাই পিছনে, কত বড় সাইজের গাভী। এখনকার দাম 280 ফিক্সড, আর এক আর দুই জোড়া নিলে গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি নাকি?
একদম।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়াটা দিয়ে দিই, লস হবে না ভাই।
তাহলে লস হবে, লসই হবে।
এটা একজন পাললে তার 2-4 20 হাজার টাকার দরকার আছে না?
এসব গরু বাইর থাকা মানে ডিপিএস করা, ডিপিএস থাকলেই লাভ।
ডিপিএস আচ্ছা থাকলেই লাভ। আচ্ছা তাহলে কি দিছেন 280 আর ওইটা হচ্ছে 260, জোড়ায় গাড়ি ভাড়া, জোড়ায় গাড়ি ভাড়া ফ্রি, মনে হয় 530 আসে জোড়ায় গাড়ি ভাড়া সারা বাংলাদেশ কিন্তু, সিলেট চিটাগাং সারা বাংলাদেশ 280 একদম, জোড়ায় গাড়ি ভাড়া অল বাংলাদেশ ফ্রি।
তাহলে কত হইলো? 530। আচ্ছা নেন, আপনি বলে দিচ্ছেন, নেন নেন আপনি নেন।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। 3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন। গরুর শিং বড়, তোকে দেখে মনে হচ্ছে ইয়াং, ধরবো কিন্তু।
দুই দাঁত ধরে দেখেন, ফিলাক দি।
আচ্ছা কি জাত? ফ্লেকভি।
জি
আচ্ছা ফ্লেকভি একটু ক্রস আছে জার্সির সাথে।
জি, ফিলাক দি, দুই দাঁত, ষাঁড় বাচ্চা, মার মতনই হয়েছে।
আচ্ছা দাঁতে কয়টা? দুইটা। কি বাচ্চা, কি জাতের? আচ্ছা মায়ের মতোই হয়েছে। ষাঁড় বাচ্চাটার বয়স কয়দিন?
ওই নাভি আছে আজকে 3 দিন।
3 দিন। একটু দাঁতটা আগে একটু ধরেন তো দেখি।
দেখেন দাঁত দেখেন,
দাঁত বলছেন দুইটা, বেশি বেরোলে সত্যি দেখি।
দুই দাঁত তাহলে গরু জহেরে খাওয়া দেবো, এখনই এখনই খাওয়া দেবো।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত ছয় মাত্র হচ্ছে।
ওই দেখেন হচ্ছে কেমন বাড়াচ্ছে।
ধরেন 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 ধরেন, ভালো করে দর্শকদের দেখে, আমি দেখছি।
দর্শক দেবো, আপনাদের তো লাভ নাই
আচ্ছা না আমি প্রতিনিধিত্ব করছি, আমি বললে পারেই দর্শক বিশ্বাস করবে না।
না, আপনার টাকা সব কিছু করে পারেন, সমস্যা নেই।
ইনশাল্লাহ এই রেকর্ড আমাদের নাই। দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা ষাঁড় বাচ্চা।
আছে
এটার বাছুরের বয়স 3 দিন বলছেন। কতবার টানা হচ্ছে ভাই পলিটি গরুকে?
দিনে 300 টানা হচ্ছে।
3 থেকে 4 বার। কত কেজি বেরোচ্ছে?
তবে আমার একটা বিশ্বাস 20 প্লাস থাকবি,
বিশ্বাস দিয়ে তো লাভ নাই, গ্যারান্টি লাগবে।
গ্যারান্টি 20 কেজি জান, একবারে পিছনে লেখে খাতা কলমে লেখে 12 আর 8 গ্যারান্টি।
লিখে গ্যারান্টি দেওয়া যাবে 12 আর 8 গ্যারান্টি। কম পড়লে আপনার।
কম পড়লে আমার গরু লেওয়া লাগবে, আমার টিয়া পয়সা থুয়ে চলে যায়, সমস্যা নেই।
আচ্ছা না আমি টাকা ফেরত নেব, গরু আর দিয়ে গরু বুঝ নেব না, ঠিক আছে?
ও তো আমি হরেই না তো।
আচ্ছা দাম কত এটার?
এটার দাম দিবেন 2,65,000 টাকা,
2,65,000। গাভী নিলেই তো ডিসকাউন্ট আছে ডবল, তাহলে 2,45,000।
ডবল 45।
একদম কত? এটা একটু ভারী হয়ে গেল না ভাই?
কতটুকু বাড়ি হয়েছে ভাই?
উপরেরটুকু ভারী হয়েছে 5,000।
5,000। ওটা তো আমি জানি আপনি 5,000 বাড়ি হবে।
আচ্ছা তাহলে 240, দুই দাঁতের পোলেটি একটা গাভী, 20 লিটার গ্যারান্টি, একদম পারফেক্ট দাম, সারা বাংলাদেশ কাঁপানো দাম ইনশাল্লাহ। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
গরুর মডেলটা দেখেন,
100 100 গরু, আর সবচেয়ে বড় ব্যাপার এই প্রিন্টের গরু পাওয়াই খুব কম যায়।
পাওয়া যায় না।
চলেন 4 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
দেখেন
সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, তবে রংটা হচ্ছে কালো।
জি, এটা কিন্তু Jersey Friesian mixed।
এই কালো গরু অনেকেই কিনতে চায় না। Black Jersey Friesian mixed. আচ্ছা দাঁত কয়টা ভাই?
এটা দাঁত ছাড়িয়ে গেছে ভাই, 8 দাঁত, দ্বিতীয় বাচ্চা,
8 দাঁত। কত নম্বর বাচ্চা? দ্বিতীয় বাচ্চা। আচ্ছা বাছুরটা তো খুব টাইগার বাচ্চা হয়েছে, ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা।
বকন বাচ্চা, মায়ের চেয়ে ভালো হয়েছে অনেক। বাছুরের বয়স কয়দিন? এক সপ্তাহ পরে নাই?
বাছুর নাভি আছে তো, 0.75 সপ্তাহ,
এক সপ্তাহের মতোই বয়স আমার কাছে যা লাগতেছে। দুধ ক্লিয়ার না?
দুধ ক্লিয়ার।
কত লিটার ক্লিয়ার আসছে?
এটা দুধ গ্যারান্টি দেওয়া যাবে না আপনার 22 কেজি,
22 লিটার সকাল বিকাল।
সকাল বিকেল।
এটা কত নম্বর বাচ্চা বলছেন?
দ্বিতীয় বাচ্চা
2 নম্বর বাচ্চা। আচ্ছা, সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যাবে?
একবারে পাবেন হচ্ছে 14 কেজি।
এক টানে। বিকেল বেলা
বিকেলবেলা পাবেন হলো 6,
14 6 20। গ্যারান্টি কত?
6 8, 22 কেজি।
আচ্ছা, গ্যারান্টি তাহলে 20টা বলছেন, 20টা 22টা তাহলে আর থাকতেছে না।
আচ্ছা ধরে নিলেন আপনি বেশি ধরে নিলেন।
আচ্ছা, 20টা গ্যারান্টি। দাম কত?
দাম 2,70,000।
2,70,000। এটা অনেক বেশি হয়ে যায়।
আমার কেনার সাথে বেচা ভাই
তাহলে ডিসকাউন্ট যদি দেই তাহলে দাম হয় 250।
2.5 লাখ।
তাহলে তো আমি আগেরটা কিনবো, এটা কিনবো কেন?
এটা আপনার কেনা লাগবে না, আমি যেরকম কিনছি সেরম বেচবো,
কেনা লাগবে না। আগে কোথায় দিলাম 240-এ যে মাল দিছি, এটা 250-এ কি কেউ খাবে?
আমি যেরকম কিনছি সেরম বেচবো।
তাহলে আপনার ফাউল কিনা হলে দর্শকরাও ফাউলই কিনতে হবে।
আমার যে দাম কেনা আছে আমি কি লস দিয়ে বেচবো নাকি?
না, লস দেওয়া যাবে না। তাহলে কত দাম? একদম কত?
দেন দিয়ে দেন আপনি
200 কত আসে আপনার হিসাবে?
50।
বেশি হয় নাই দাম, যেখানে অনেক কাস্টমার আছে, বেশি হয় নাই দাম কালো গরু হিসাবে? দেখছেন সবাই বলতেছে বেশি হয়েছে।
কয়টা কমেছে?
কত হলে ঠিক হয় বলেন তো? আপনাদের একটা মাপ বলেন তো। কেউ কথা বলে না। আমি আমার মাপে দেই 30 দেই, 30, 20,000 টাকায় বেশি হয়েছিল,
10,000 লস হবে।
লস হবে। এখন আপনি যদি ফাউল কেনেন কাউন্সিলর ভাই, এই ফাউল কি দর্শকরা এটা পুরে দিবে বলেন?
10,000।
আপনারা 50টা কেনেন।
আমি তো এটা কিনে করি আপনার,
না না, আমরা কিনবো, আমরা যে দামে সবাইকে দিচ্ছি যেভাবে, তাহলে এটা বিক্রি করবেন না।
এটা আমি পালবো, সমস্যা আছে আপনার? না।
230 হলে নিয়েন, আর বেশি হলে যদি ভাই বেশি দাবি করে এই গরুটা বাদ দিয়ে অন্য গরু কিনেন।
আচ্ছা ঠিক আছে,
মশলা কিন্তু দিয়ে দিছি, এই গরু কিন্তু 30-এর উপরে আর বিক্রি হবে না, ঠিক আছে?
আচ্ছা হইলো জানি।
আর এর পরের গরুটা আকর্ষণ একটা দর্শকদের দেখাচ্ছি, চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
আচ্ছা ঠিক আছে।
5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের গরু, সাদা বেশি কালো কম।
হলস্টেন ফিজিয়ান একবার ডেনো করলেন
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান, মাথা কিন্তু আবার শঙ্কর মাথা, শিংটা দেখেন।
শঙ্কর মাথা। হ্যাঁ দাঁত ছাড়িয়ে গেছে ভাই, আট দাঁত পানি
দাঁত কয়টা? 8 দাঁত। তাহলে তো পানির দাম, লিটার লাগাবো কিন্তু এটা। আচ্ছা, কি বাচ্চা কোলে?
মেয়ে বাচ্চা।
3 নম্বর বাচ্চা মনে হয় নাকি?
হ্যাঁ তিনই হবি।
দ্বিতীয় না তৃতীয়? তিনটা হবে। আচ্ছা, বকন বাচ্চা, বকন বাচ্চা চারও হতে পারে।
গরু কয়েছে 2 নাম্বার, আমি বললাম 3 নাম্বার, আবার 4 নাম্বার হবে পারে, 4ও হইতে পারে,
আচ্ছা, তাহলে তো আজকে তো 9000-ও চলবে না, 8000 করে লাগাবো কিন্তু।
4ও হইতে পারে। আমার কিনা জিনিস ভাই।
আচ্ছা, বকন বাচ্চা না?
বকন বাচ্চা ওই দেন লাভই শুকোই নেই, কালকে বা পরশু দিন বাচ্চা, 2 দিন,
বাছুরের বয়স কয়দিন? কয়দিন? মানে আজকের দিন গেলে 3 দিন হবে। এই যে নাভি দেখা যাচ্ছে।
2 দিন বাচ্চা।
এগুলো কি এখন মায়ের সাথে জার্নি করবে ভাই এই বাচ্চাগুলো, এই কাঁচা বাচ্চাগুলো?
হ্যাঁ জার্নি করতে পারে,
আর যারা রেস্ট করায় নিতে চায় সুযোগ আছে।
সমস্যা নেই, আসি আমি, সুযোগ আছে।
এখন দুধ পানাচ্ছেন কত লিটার?
তাই নিয়ে ফেলা দিচ্ছে এখন।
আচ্ছা, এগুলো গ্যারান্টি কত লিটার?
কোনটা এটা গ্যারান্টি, একবার লিগেল গ্যারান্টি হচ্ছে 25 লিটার।
এটার 25 লিটার দুই টানে।
জি দুইটা নেই
কতদিন পর আসলে বোঝাই দেওয়া যাবে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ।
জি
আচ্ছা, সকালবেলা কত লিটার আসবে এক টানে?
সকালবেলা 15, 16, 9, 10 একবারে।
আচ্ছা, একবারেই। আচ্ছা, দাম তাহলে কত করে লাগাবো লিটার বলেন তো?
হ্যাঁ 10 করে লাগান
লিটার লাগাবো কত? 10 করে বেশি হয় যায় না, 4 নম্বর বিএনের গরু। 9 করে দেখি কত আসে।
দেখেন,
9 গুণন 25, 2,25,000 আসে 9 করে।
তাহলে তো লস হবে ভাই।
লস হবে।
আমি তো আরেকটু কমাই দিতে চাইলাম, আমি উপরের ওই 5,000ও বাদ দিতে চাইলাম, 220 একদম।
না না এমনি থাপা দেন, না শুনে থাপা দেন।
4 নাম্বার বিয়ান না, গরু দুধ দ্বিতীয় বিয়ান হয়তো।
গরু কি মাংনা কিনে লিয়েছি নাকি? আমি 4 নম্বর করলাম, গরুওয়ালা 2 নম্বর কইছে।
আচ্ছা, তাহলে 2 বলে কি বেশি টাকা নেওয়া যেত?
আমার সাথে গেরস্তরা বেশি সিটের ভাই।
আচ্ছা, 220-এ কি দিচ্ছেন? 2,20,000, দুধ 25 কেজি।
20 দেন না, 25 দেন
5,000 টাকায় এমন কি গাড়ি হবে না বাড়ি হবে?
ভাই। 5,000 টাকা বর্তমান লাভই হচ্ছে না গরু।
তাহলে 225ই।
25ই দেন,
এটা একটু পানির দামে দিতে চাইছিলাম। 4 নাম্বার বিয়ানের গরু 5,000 টাকা কম, আপনার কাছে কিছু না, অনেকের কাছে অনেক কিছু, এক মাসের খাদ্য খরচ হয়ে যাবে। দেই একটা গরু দেই, আমার তরফ থেকে দেই, এটা আমাদের তরফ থেকে দেই।
লেন
220-এ 25 লিটার দুধ, আরো 5,000 কমাই দেবো 215-তে।
দেন, আরো 5,000 কমা দেন। 5,000 উপর কোনো লস নাই।
আচ্ছা, 215-তে 25টা দুধ, যে আগে বুকিং দিবে, যে আগে টাকা লাগাবে, গরু কিন্তু তার।
লেন।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। 6 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের কাউন্সিলর ভাই?
এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড আছে কিন্তু।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড।
জি, ওই দেন বাট একবারে জার্সির বাট,
আচ্ছা, দাঁতে কয়টা?
4 দাঁত।
4 দাঁত। কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বিয়ান, মেয়ে বাছুর ওই দেখেন, প্রতি বছর একবার বাচ্চা, বকন বাচ্চা, টাইগার বাচ্চা সব।
4 দাঁতে 2 নম্বর বাচ্চা। তার মানে প্রতি বছর একটা করে বাচ্চা দেয় গরু, বকন বাচ্চা। আজকে সব বাচ্চাগুলো কিন্তু চয়েসফুল বাচ্চা, কাটার ভয় নাই।
না,
আর যারা ব্রিক্স মনে করবে এখান থেকে কয়েকদিন রেস্ট করাই নিতে পারবে।
3 দিন 4 দিন রেস্ট করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, টাকা পয়সা লাগা দিলেও তো সমস্যা নেই।
এছাড়া গরু রাখবো নাকি আমি?
সেটাই। আচ্ছা, বাছুরটার বয়স কতদিন বললেন?
বাছুরের বয়স 12 দিন, ক্লিয়ার।
দুধ তো ক্লিয়ার। কত লিটার ক্লিয়ার হয়েছে?
দুই বেলা 20 কেজি গ্যারান্টি,
দেখেন বাটগুলো কিন্তু সুন্দর, দুধ 2 কেজি 1 কেজি কম বেশি যাই হোক, একটু বাটগুলো আমাদের একটু দেখান। ছাদ ছাদ তো লাগবে না একটা গরু তো।
কিচ্ছু লাগে না।
সকালে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালে 12 আর 8 20
12 8 20 গ্যারান্টি।
গ্যারান্টি।
এই যে দেখান, এক যে কেউ দহন করবে, আমার প্রবাসীর যে ভাইয়ের যে বউরা আছে, ভাবিরা, মারা দহন করবে, মা বোনেরা সবাই দহন করবে।
দেখছেন, সবাই দোয়াতে পারবে।
3 4টা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
দেখছেন গরুর মডেলটা দেখেন।
আচ্ছা, 100 100 গরু। দাম কত ভাই? দাম কত?
দাম দর নাই, একদম 30, 230, 100 টাকা কম করলি নাই,
একদম কত? 30, 230। আচ্ছা, বাংলাদেশি কোনো নোটের সুযোগ নাই।
1 টাকা কম করলি নাই।
230-এ দুধ 20টা, দ্বিতীয় রাউন্ড, 4 দাঁত, বকনা বাচ্চা সহ। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
লটারি দিয়ে দিলাম একটা লেন,
এটা ফিক্স দামে পারফেক্ট দাম হয়েছে।
ঠিক আছে?
হ্যাঁ, 100% ঠিক আছে। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 7 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি ভাই, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা কি জাতের গাভী? Holstein Friesian.
জি, 4 দাঁত, দ্বিতীয় বিয়ান,
দাঁত কয়টা? 4 দাঁত। কত নম্বর বাচ্চা? 2 নম্বর বাচ্চা। আচ্ছা, বছর বিয়েনে গরু।
মানে এক্সেস তলা নাই, বুঝছেন, মাহারে তলা, দুধ 20-এর উপরে আছে, 22 কেজি গ্যারান্টি, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, দুধ আছে? আচ্ছা, কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা, কালো রঙের বাচ্চা, ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
আজ 3 দিন।
3 দিন। দুধ কত লিটার পানাচ্ছেন?
22 KG guarantee.
এটা 22টা গ্যারান্টি।
22।
ওলান দেখে কিন্তু বোঝা যাচ্ছে না এত দুধ হবে।
দোয়ানি করলাম কি থাকবি?
আচ্ছা, দোয়া দিছেন।
হ্যাঁ,
সকালে কত লিটার পাওয়া যাবে?
3 দিন বাচ্চাকে ঠেক দিয়ে রাখা যায় গরু সম্ভব, বাচ্চা নষ্ট হয়ে গরু নষ্ট হয়ে যাবে।
সম্ভব না তো, বাচ্চা নষ্ট হয়ে যাবে, গরু নষ্ট হয়ে যাবে। দাম কত এটার?
এটা দাম দেবেন 2,40,000,
2,40,000। বড় গরুতে ডিসকাউন্ট আছে হচ্ছে ডবল, তাহলে 2,20,000 এক দাম।
20,000 একদম।
এর কাটাই দাম আছে কত টাকা
100টা কাটাই দাম 1,70,000 সর্বনিম্ন, 30।
সর্বনিম্ন? বাচ্চাটার দাম 25, আর 25ই ধরলাম, তাহলে সব মিলে কিন্তু 195। গাই বাচ্চাদের 2 লাখের আশেপাশে আছে। আর দাম চাইছেন কত?
20,000।
2,20,000। দুধ আছে 22 লিটার। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন কাউন্সিলর ভাই। এর চেয়ে ভালো, ওর চেয়ে ভালো গরু কিন্তু একটাও খারাপ নাই। শুধু আপনারা আসবেন, কিনবেন, দুধটা বুঝে চেক করে নিয়ে চলে যাবেন।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। একটা গরুর মান খারাপ নাই, এক গরুর খারাপ নাই।
এটার দাঁত কয়টা?
কোনটা?
এটার খিল আছে।
এটা দাঁত 6টা, খিল আছে।
কত নম্বর বাচ্চা?
দ্বিতীয় বাচ্চা,
সুন্দর একটা বাচ্চা আছে, ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা, জি, মায়ের জাত।
বকন বাচ্চা, মায়ের জাত। বাছুরের বয়স
বাছুরের বয়স 4 দিন। ওই দেন লাভ, ওই দেন না ভাই।
4 দিন। আচ্ছা, কতবার করে টানতেছেন? দুধ আসছে কি ক্লিয়ার?
হ্যাঁ, 3 দিন বা 4 দিন বাচ্চা ক্লিয়ার আসে নাই ভাই।
দুধ কি ক্লিয়ার আসছে? গ্যারান্টি তো আছে, 20টা গ্যারান্টি, দুই টানে।
20 কেজি গ্যারান্টি। জি, দুইটা না,
আমরা কতদিন পর কাস্টমার আসলে বোঝাই দেওয়া যাবে?
4-5 দিনের মধ্যে বুঝে দেবো না জান।
আর 2 থেকে 3 দিন পর আসলে বোঝাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, রাখবো না, 10,000 দিলে হবে না, সমস্যা নাই, মাত্র 10,000।
বুকিং দিলে রাখবেন। কত টাকা বুকিং লাগবে? মাত্র 10,000-এই হবে। দাম কত চাচ্ছেন? একদম একদম একদম
হ্যাঁ, এটার দাম একদম 30, 2,30,000, 2,30,000 ফিক্সড।
230 ফিক্সড। এগুলো চাইলে কত চাওয়া যায়?
250,
আচ্ছা, চাওয়া চাওয়াই নাই, 230 ফিক্সড, কোনো সুযোগ নাই।
একদম 30, কোনো সুযোগ নাই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। 9 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন কাউন্সিলর ভাই। 9 আর 10 জোড়া না, একইবারের গরু,
জোড়া একবারে গরুর জগতে 100 100 পারফেক্ট গরু, যা 100 100।
100 100 গরু। দাঁত কয়টা?
দাঁত 4 দিয়ে।
তবে মনে হয় বাচ্চা দ্বিতীয়, 2 নম্বর বাচ্চা না?
জি, 2 নম্বর বাচ্চা।
আগের বিয়ের রেকর্ড জানা আছে কি?
হ্যাঁ, আমার বাড়ির পাশের গরু একই বাড়ির গরু দুটো,
আগের বিয়ের রেকর্ড। আচ্ছা, এর পরেরটাও একই বাড়ির।
পরে দুটো একই বাড়ির গরু।
আচ্ছা, এটার আগে কত রেকর্ড হয়েছে দুধ?
প্রথম বিয়ে 20 কেজি দুধ হয়েছে ভাই।
ফার্স্ট ল্যাকটেশনে 20টা দুধ পাওয়া গেছে।
জি,
আর কতদিনের মধ্যে এই বিয়ার বাচ্চা দিবে?
এটা টাইম আছে আর 1 সপ্তাহ।
আরো 1 সপ্তাহ।
জি,
যারা ঢাকার আশপাশে আছে তারা কিন্তু চাইলে গাবেই নিতে পারবে।
আর না হলে বাচ্চা দলে সমস্যা নেই, গ্যারান্টি।
আচ্ছা, আমরা তো দুধে গাবেই গ্যারান্টি দিয়ে দেবো। এটা সিঙ্গেলে কত গ্যারান্টি?
22 কেজি।
22 কেজি। আমার তো মনে হয় গরুর মান ওইটার চেয়ে এইটা ভালো, দুধ বেশি হয়, তবে গরু কিন্তু এটার ফিটনেস ভালো।
না, দুধ ওইটার বেশি হয়, একই বাড়ির গরু। ফিটনেস ভালো, ওরা আরো বড় দেখেন আগে।
আচ্ছা, আগে আসুক দেখাই। এটার দাম কত ভাই? জোড়ায় কিন্তু একটা ছাড় দিয়ে দেবো, সেইভাবে দাম বলেন,
এটার দাম, জোড়ার দাম 500, 45 কেজি দুধ গ্যারান্টি।
গ্যারান্টি। আর এটার সিঙ্গেল দাম কত?
এটা সিঙ্গেল দাম 250, ওটা 55
মানে ওইটার চাওয়া হচ্ছে 5,000 বেশি।
বেশি।
আচ্ছা, এটার ডিসকাউন্ট নাই?
আছে, জোড়ায় ডিসকাউন্ট আছে, সিঙ্গেলেও আছে, সিঙ্গেলেও ডিসকাউন্ট 20,000।
জোড়ায় আছে, সিঙ্গেলে নাই। সিঙ্গেল এটা ডিসকাউন্ট কত? আচ্ছা, তাহলে তো 230, তাহলে পড়তায় আমি তো বলছিলাম 250 ফিক্সড।
30 না
230 দুধ, এটা সিঙ্গেলে 22টা গ্যারান্টি, আর পরেরটা হচ্ছে 23টা গ্যারান্টি। চলেন সাথে জোড়াটা দর্শকদের দেখাই। 10 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, 9 আর 10ই তো জোড়া।
জি জোড়া।
আচ্ছা, এটার 5000 বেশি।
দেন এটা সাইডে বড় না?
হ্যাঁ বড়, একটু গরু বড় আছে, পালানেও সরস আছে।
হ্যাঁ তলাও বড়, গরু বড়।
দাঁতে কয়টা?
এটা 6 দাঁত আর ওটা 4 দাঁত।
আর ওটা হচ্ছে 4 দাঁত। আচ্ছা, এটা দ্বিতীয় বিয়ান, ওটাও দ্বিতীয় বিয়ান।
এটা দিতে হবে।
এটার সময় কতদিন আছে ভাই?
এটার সময়ও 10 দিন আছে।
আরো 10 দিন জার্নি করবে।
হ্যাঁ জানি করতে পারবে।
দুধ এটার 1 কেজি বেশি।
1 কেজি বেশি।
এটার গ্যারান্টি কত লিটার?
23 আর 22 জোড়া 45 গ্যারান্টি।
আমি লিখে নেব, লিখিত চাই।
চালানের পিছনে লিখে দেবো, সমস্যা।
জোড়ায় 45, দুইটা দিয়েই খামার চলবে, 5টা কেনার দরকার নাই।
45, 5টা কেনা দরকার নাই,
আচ্ছা, আর কেউ যদি মনে করেন যে বাচ্চা দেওয়ার পরে দুধ দেখে নিবেন, কোনো সমস্যা নাই।
তাতেও আমি রাজি আছি ভাই।
এটার দাম কত?
এটার দাম 35, মানে 55, 20,000 ডিসকাউন্ট।
আচ্ছা, এটার দাম হচ্ছে 235 ফিক্সড।
জি
আর জোড়া নিলে একটা সুযোগ দেবো না দর্শকদের?
5,000 মাইনাস বলে দিছি।
তাহলে জোড়ার দাম কত আসে?
4,60,000,
460-এ 45 লিটার দুধ।
45 কেজি।
কোনো সুযোগ দেবো না?
কোনো সুযোগ নাই, 100টা সুযোগ নাই, একটা সুযোগ নাই, নাই হবে না ভাই।
একটু সুযোগ দেবো, খাদ্য দিয়ে দেই, 2 বস্তা খাদ্য দেই।
এ গরু একবার সেম সেম রেটে দিছি,
আচ্ছা, 260, 460, 45টা দুধ।
460, 45।
তাহলে দুধ কিন্তু লিখে দিতে হবে।
লেখে আপনি মাফিলে দেবেন, বাচ্চা দেওয়া সমস্যা নাই।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি।
দেখেন
11 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, রং কালো, বাচ্চাটা কিন্তু টাইগার সাইজ বাচ্চা, বকন বাচ্চা।
জি মেয়ে বাচ্চা
কি জাতের গাভী এটা?
গরু কিন্তু দেন গলা চিকন, রংটা কালো, দামও কম।
আচ্ছা, শুধু রংটা কালো, যার জন্য দামও হবে কম। দাঁতে কয়টা?
দাঁত 4 দিয়ে।
প্রথম না দ্বিতীয়?
দ্বিতীয় দ্বিতীয় বগন বাছুর।
দ্বিতীয় বাচ্চা, বকন বাচ্চা না? কি জাতের বাচ্চা?
বাচ্চা মারছে, পার্সেন্ট ভালো হয়েছে। দেখেন
হেভি গ্রোথের বাচ্চা। বাছুরের বয়স কয়দিন?
বাছুরের বয়স আছে 6 দিন।
6 দিন। দুধ ক্লিয়ার।
দুধ ক্লিয়ার, 18 গ্যারান্টি।
কত লিটার গ্যারান্টি? সকাল বিকাল একবারে কত লিটার পাওয়া যাবে?
সকাল বিকেল একবার 1218
12 আর 6 18 গ্যারান্টি।
গ্যারান্টি।
দাম কত এটা কাউন্সিলর ভাই?
এটার দাম 195।
195।
জি 10,000 সিঙ্গেল ডিসকাউন্ট, সিঙ্গেল 185।
ডিসকাউন্ট, সিঙ্গেল ডিসকাউন্ট। দুইয়ের নিচের গাবিগুলো তো সিঙ্গেল ডিসকাউন্ট, তাহলে 185। কালো রঙের গরু একটু বেশি হয়ে গেল না ভাই?
কতটুকু বেশি হয়েছে ভাই?
আপনি তো বুঝতেইছেন কতটুকু বেশি হয়েছে। 75 করে দেই একদম,
80 দেওয়া লাগবে ভাই।
80 দিতে হবে। 75 দিলে একবারে বাংলাদেশ কাঁপানো দাম, আর 80 দিলে অ্যাভারেজ দাম। তাহলে এখন আপনি সিদ্ধান্ত নেন কোনটা দিবেন, বাংলাদেশ কাঁপাবেন নাকি অ্যাভারেজ দাম দিবেন? বাংলাদেশ কাঁপায় দিই। 175-এ 18 লিটার দুধের গাভী, সঙ্গে একটা হেভি টাইগার বকন বাচ্চা। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। 12 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের, রানী নাকি?
রানী 2 দাঁত
আচ্ছা, দাঁত কয়টা? রানীর দাঁত দুইটা। রানী পোলেটি, কতদিন টাইম আছে ভাই?
এখনো টাইম আছে এখনো 20 দিন টাইম আছে।
কেউ একজন যদি রেডি করে বিক্রি করতে চায় লাভ হবে না?
2.5 লাখ
আমরা কিন্তু সেই রকম দামে দিয়ে দেবো যাতে 10-20 হাজার কামাই হয় একজনের,
এই গরু 50,000 টাকা লাভে দেবো জান।
এরকম লাভ হবে। আচ্ছা, রেডি হলে কি আপনি কিনে নিয়ে আসবেন?
হ্যাঁ আমি কিনে দিচ্ছি জান।
এই দেখেন এগুলো ভরে যাবে, পোলিটি তো ঠেলতে ঠেলতে জায়গা করে। কতদিন টাইম আছে আর এইটার?
কোনটা? এটা টাইম আছে এখনো 20 দিন, 20 দিন গ্যারান্টি,
আরো 20 দিন। বাট জরায়ু গ্যারান্টি আছে। পোলিটির তো কোনো দুধের আইডিয়া নাই।
কোনো দুধের আইডি নেই।
দাম কত এটার?
এটার দাম দেবেন 2,15,000
2,15,000, ডিসকাউন্ট আছে ডবল, 195, এক টাকাও কম নাই।
ডবল, একদম 100 টাকা কিন্তু কম নেই।
এর চেয়ে কমে কোথাও যদি পায় আলহামদুলিল্লাহ বলে সেখান থেকে যেন কিনে নেয়। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। 13 নম্বর সিরিয়ালে ভরা মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন। এটা কিন্তু ফুল মিডিয়াম বডির একটা গাভী। কাউন্সিলর ভাই, কি জাত?
হলস্টেন ফিজিয়ান, এটাও 2 দাঁত, মাত্র 2 দাঁত।
বয়স মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা না? গরু মিডিয়াম হলেও খুব মানে জাত গরু।
জি, এটা টাইম আছে 15 দিন,
কতদিন টাইম আছে আর? আরো 15 দিন। বাট জরায়ু প্রত্যেকটা গরুর গ্যারান্টি আছে।
গ্যারান্টি,
এটা জার্নি করবে, আর বাচ্চা দেওয়ায় নিতে চাইলে সুযোগ আছে।
সারা বাংলাদেশ খুশি দিতে হবে,
10 টাকাও খাবার খরচ কিন্তু দিতে হবে না, শুধু বুকিং দিতে হবে 10,000, পুরো টাকাও দিতে হবে না নাকি?
100 টাকা দেওয়া লাগবে না, একদম 95,
দাম কত এটার? 195 একদম।
একদম।
গরু তাহলে রানীটা পড়তা হয়ে গেল না? রানীটা এর চেয়ে পড়তা হয়ে গেল না? এটা 85 হলে ঠিক ছিল। 185 একদম ঠিক আছে দাম তাহলে
আসলে ঠিক দেন, লাভ নাই, নেন।
185। আর রানী আর এটা জোড়ায় চাইলে কেউ নিতে পারবে, দুটোই যেহেতু পোলেটি, জোড়ায় নিলে কোনো ছাড় দেবো না, 5-5 10 হাজার টাকা কমাবো না।
হ্যাঁ কোনো ছাড় নাই, 100 টাকা ছাড় নাই।
আচ্ছা, জোড়ায় কোনো কম নাই, সিঙ্গেলের দাম 185 একদম। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখি। নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও প্রেগনেন্ট না ভাই?
এটাও 2 দাঁত।
2 দাঁত, পোলেটির মেলা লাগছে কিন্তু 10 নম্বরের পর থেকে।
জি, প্রচুর গরু আছে বলে ঠিক,
আচ্ছা, এর সময় কতদিন আছে ভাই?
এরও টাইম আছে 15 দিনে। দেখেন এই হাত দেন, হাত দেন, আসেন।
আচ্ছা, এটা চামড়া অনেক পাতলা দেখতেছি, দেখি এগুলো ভরবে তো নাকি?
এই দেখেন কি ছয় কাপড়ের শার্ট।
আচ্ছা, এই দেখেন কি, এগুলো ভরে যাবে না?
জি, 15 দিন আছে,
এখনো কতদিন? আরো 15 দিন। সারা বাংলাদেশ জার্নি করবে।
সারা বাংলাদেশ।
দুধের কোনো আইডিয়া আছে?
প্রথম গরু আমি আইডি দেই না, কোনো 1-5 লাখের গরু আমি আইডি দেই না।
কোনো আইডিয়া নেই। এত ভালো গরুর আইডিয়া দিবেন না। একদম কত নেবেন এটার? একবারে, যাতে রেডি করলে কাস্টমাররা লাভ করতে পারে।
দেন এগুলো আপনি রেট দেন,
আমি একদম দেবো, ভেঙে দেবো কিন্তু আমি দিলে।
দেন
একদম একটা দাম দিই।
ভেঙে পাওয়া যাবে না।
আচ্ছা, আজকে যে দাম দেবো আমি, এ দাম দিয়ে আপনিও কিনতে পারবেন না। 195 একদম, একদম দিছেন।
তা তোমাকে আপনি কিনে নিয়েছেন টাকা দিয়ে।
আপনি আমাকে দিতে বললেন যে একদম।
আচ্ছা নেন, লাভ হবে না, 100 টাকা লাভ হবে, কিন্তু আপনার কথা তো কখনো আমি ফেলাই না।
আচ্ছা যাই হোক, কাস্টমারদের তো লাভ হয়েছে, কাস্টমারদের লাভ হয় নাই।
কাস্টমারদের যদি রেডি হয়ে বেচে তাও 2,30,000 দাম দিতে দিচ্ছেন।
আচ্ছা, তাহলে 30,000 জিতাই দিছি, 5,000 টাকা তো খরচ যাবে। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। 15 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন কাউন্সিলর ভাই। 14 চেয়ে কিন্তু 15 সরেশ।
সব গরু উপল ভাই, টাকা থাকলে মিলেন যায় না, সবসময় কিন্তু মিলে পারবেন না আপনি।
আচ্ছা, সব সময় মেলে না। আচ্ছা, দাঁতে কয়টা?
আপনার মাঝে আমি টেয়া পাইতে দেবো, কিন্তু আপনি আনতে পারবেন না।
আচ্ছা, দাঁত তো ইয়াং লাগে, মাত্র 2 দাঁত।
2 দাঁত, মাত্র 2 দাঁত,
জোড়ায় মিল করা যায় না, আগেরটার এইটা মিল হবে না।
না মিলবি না, না।
আচ্ছা, কতদিন টাইম আছে এটার?
এটা টাইম আছে এখনো 22 দিন টাইম আছে।
আরো 22 দিন।
আচ্ছা, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
যে কোনো জায়গায়।
পার্সেন্ট কিন্তু ওইটার চেয়ে এটার অনেক বেশি।
গরু তো বিগ বডির গরু,
আচ্ছা, গরু এটার সাইজে বড়, দুধের কোনো আইডিয়া নাই।
কোনো আইডি নাই।
দাম কত এটার? এটার একদম আপনি দেন তো 255, আর ডিসকাউন্ট তাহলে 235 একদম।
এটার দাম 2,55,000। হ্যাঁ, 20,000। হ্যাঁ,
তাহলে রেডি করলে কত বিক্রি করবো?
বেশি হয়েছে।
বেশি তো অনেক হয়েছে।
তোর রেডি হলে তো 250 এমনি দাম।
তাহলে একজনের 10-20 হাজার টাকা মানে লাভের দরকার আছে না রেডি করলে?
কয়টা কম কম বেশি চাইছি আমি, সেই কথা কমা দেন আপনি।
আমার কাছে 225 হলে পারফেক্ট দাম, 225 একদম। 10,000 টাকা বেশি হয়েছিল, হবে না?
না ভাই,
তাহলে কতটুকু কমাই দিবেন বলেন?
জান আপনি আবদার হচ্ছেন 5,000 ছাড়ে দিন, 30 একদম।
তাহলে 230 একদম। চলেন একটা বাচ্চা সহগাবি আছে না সুন্দর প্রিন্টের, ওই গাবিটা দর্শকদের দেখাই।
হ্যাঁ আছে। কোরিয়ান
15 নম্বর সিরিয়ালে কাউন্সিলর ভাই, আকাশের অবস্থা ভালো না, শেষ করে দেই। গরু আরো অনেক আছে দেখানোর মতো।
গরু আনকমন, গরু গরু আনকমন।
আচ্ছা, এটা কিন্তু শেষ গরু, আর কিন্তু দেখাতে পারবো না, এটাই শেষ।
কে
না, এটাই শেষ। 15টা একটা মিল করে দিলাম, 16টা না, এটা হচ্ছে 16 নম্বর সিরিয়াল।
20টা দেখান।
এটা কি জাতের গাভি? Uncommon colour, Korean jersey, অনেকদিন পরে।
এটা Korean jersey. পাওয়া যায় না তো ভাই, এই 6 মাস পরে একটা 2 দাঁত।
দাঁত কয়টা? দুই দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম
এবং দেখেন বাচ্চার এবং মায়ের কালারে কিন্তু একই রকম।
একই হুবহু মিল আছে।
ষাঁড় বাচ্চা, বাছুরের বয়স?
ষাঁড় বাচ্চা আজকে রাত্রে দিছে,
আচ্ছা, কয় ঘন্টা ধরবো? 8 ঘন্টা।
8-9 ঘন্টা হয়েছে আর কি।
আচ্ছা, জন্ম ফুল টুল ক্লিয়ার হয়ে গেছে।
ক্লিয়ার। হ্যাঁ,
আচ্ছা, ষাঁড় বাচ্চাটা কিন্তু খুব সুন্দর প্রিন্টের বাচ্চা হবে। কতবার চিপসেন এর ভিতরে?
তাও 3 বেড টিচিপ হয়েছে।
3বার। তারপরে আবার এতটুকু ওলান আছে,
আরে ভাই গাবে দেখলে আমি তোরা যাইতেন, টিভির পর্দা দেখেন না যেরকম, ঠিক এইরকম হয়েছিল।
এত ওলান হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাই বোঝাই তো যাচ্ছে 2-3 বার টানার পরেও এত ওলান হয়ে আছে।
সুবেরিবার নাই 2 দিন
এগুলো গ্যারান্টি দিবা যাবে না ভাই?
গ্যারান্টি আর গ্যারান্টি
গ্যারান্টি কোনোদিন কিন্তু দেন নাই এই 8 ঘন্টার বাচ্চার গরুর গ্যারান্টি।
আমি আজকে দেবো, গ্যারান্টি আজকে দেবো, সাহস আছে।
আজকে দেবো, সাহস আছে। দাম কত? আর দুধের গ্যারান্টি কত লিটার?
দুধ 18 কেজি গ্যারান্টি।
18টা, দুইটা নে।
দুই টানে।
কতদিন পর আসবো বলেন তো? এটা আপনার সাথে আমি চ্যালেঞ্জ করব,
আপনি এক সপ্তাহের মধ্যে আসবেন, না পারলে পরে গরু দুটো দিয়ে দেবো সাথে, জান বুঝছি।
বুঝেন? এটাই কিন্তু আপনার সাথে চ্যালেঞ্জ থাকলো। যেহেতু বাচ্চার বয়স 8 ঘন্টা, দুধের কথা কোনোদিনও ভাই বলে না, আজকে এটা 18টা বলছেন,
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ। আমি কোনোদিনও প্রথম বিনে গরু 8 ঘন্টা 10 ঘন্টা বিনে বসে গ্যারান্টি দেই না, কিন্তু এই জাতে আমি দিলাম।
আজকে এটাই দিলেন। আচ্ছা, 18টা গ্যারান্টি, কম পড়লে পুরো দিবেন।
18 শাল দুধই গালছি 12 কেজি।
দাম কত? একদম লাইন ধরানো একটা দাম, আমি একটা দাম দিয়ে দিই।
95 দিবেন যান।
তাহলে তো আমাকে আগেই ওভারটেক করে দাম দিয়ে দিলেন 195।
হ্যাঁ দেন।
এটা তো চাইছেন, ডিসকাউন্ট দেবো না? 10,000 ডিসকাউন্ট আছে, তাহলে 185, 5,000 টাকা কম দেবো আপনার চাওয়ার থেকে।
হ্যাঁ,
180 একদম। যে আগে বুকিং দিবে গরু তার, প্রবাসীদের সারা বাংলাদেশ কাঁপানো দাম, সারা বাংলাদেশ কাঁপানো দাম।
বাংলাদেশে কোন পাবেন আপনি?
যে আগে বুকিং দিবে গরু তার, বাপ ছেলে লাইন ধরানো দাম। দিচ্ছেন 180-তে?
এটা তো আপনার ইউটিউবে ভিউ বাড়াচ্ছেন ভাই, আমার গরুর দাম কমা দিয়ে।
না, গরুর দাম কমায় দিয়ে কাস্টমারও বেশি হচ্ছে আপনার, খালি আমার একার লাভ হচ্ছে।
কাস্টমার আমার ঘরে তো একা যাচ্ছে, সেটা দেখতেছেন না।
180-তে কি লস যায়?
হ্যাঁ, আমরা তো 10টা রুজি রেশানে নিয়ে আইছি ভাই, আপনি যেসব দাম কমা দিচ্ছেন গরু, একটা করে লাভ হচ্ছে না।
লস কি হয়? লস কিন্তু যাবে না। আচ্ছা যান, এইটাই শেষ গরু আজকে, শেষ গরু, শেষ ভালো যার সব ভালো তার। 180-তে 18 লিটার দুধের পোলেটি গরু রেকর্ড।
জীবনের রেকর্ড।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01770120963।
এটা তিন মুহূর্তে আছে।
আচ্ছা,
দর্শক যারা ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
সংক্ষেপে,
সরজমিনে এসে দোয়া গরু কিনবেন, এক কথা শেষ।
আর পরিচিত লোক ছাড়া দুধের গাভী।
আর পরিচিত ছাড়া গাভী গরু কিনবেন না।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।